সবাই তো উৎসবে ব্যস্ত আজকে বিশ্বকর্মা। হ্যালো হ্যালো হ্যালো, কারা কারা আছো দেখি। অনেকদিন পর লাইভে এলাম, অনেকদিন পর না, এই জাস্ট কিছুদিন আগে এসছিলাম, বাট সেটা একটা অন্য কারণে অন্যরকম ভাবে বাড়ি থেকে অনেকদিন পর এলাম। মাঝখানে ভাবি যে সানডে বা স্যাটারডেতে আসবো, বাট হয়ে ওঠে না। দেখি আজকে তো সবাই ব্যস্ত, আজকে মনে হয় না কেউ লাইভে জয়েন করবে। দেখি কারা জয়েন করে। Hello hello, welcome to my live. Please একটা লাইক করে দিও, তারপর কমেন্ট করে জানিও কে দেখছো। প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানিও কে দেখছো। এই মাত্র আমি জাস্ট ফিরলাম একটা জায়গা থেকে, সেটা তো তোমাদের তো ভিডিওতে দেখাবোই পরবর্তীকালে, এখনই রিভিল করছি না কোথায় কি গেছিলাম। তো ভাবলাম একটু লাইভে আসি চট করে, কারণ হাতে কিছুটা সময় রয়েছে, তো ভাবলাম যে একটু লাইভে আসি, সবার সাথে গল্প করি। দেখি কে রয়েছে লাইভে, কমেন্ট করে জানাও। সকলকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কার কেমন কেটেছে সেটা একটু জানতে চাইবো, যে বিশ্বকর্মা পুজোতে কার কিরকম কাটলো, বিশ্বকর্মা পুজোতে কার কিরকম কাটলো। আমিও বিশ্বকর্মা পুজো উপলক্ষে একটা জায়গায় গেছিলাম, তো সেখান থেকে জাস্ট ফিরলাম, তো ফিরেই তোমাদের সাথে লাইভে বসে পড়লাম। দেখি কার কিরকম কাটলো বিশ্বকর্মা পুজোতে। মানে বিশ্বকর্মা পুজো মানেই দুর্গাপুজো চলে এসেছে, মানে এটা দিয়ে স্টার্টিং। তবে আজকে আকাশে ঘুড়ির সংখ্যা অনেক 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 কম, মানে নেই বললেই চলে। আমি মানে দু একটা দেখেছি যাওয়ার পথে, তো ওই দু একটাই। মানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে এত ঘুড়ি ওড়ে আকাশে, মানে সেই একটা বিশাল ব্যাপার ঘুড়ির ব্যাপারটা। কিন্তু এবছরে বিশ্বকর্মা পুজোতে সেরকম আমি দেখলাম না। আমি জানি না, হয়তো আমি দেখিনি, অন্য সকলে দেখেছে কিনা, কিন্তু এবছরে কিন্তু আকাশে সেভাবে মানে ঘুড়ির যে একটা লড়াই, বিশ্বকর্মা পুজো মানেই ঘুড়ি, বাচ্চাদের একটা এক্সাইটমেন্ট, বাচ্চাদের বুড়োদের সকলের একটা এক্সাইটমেন্ট, সেটা কিন্তু এবছর আমি লক্ষ্য করিনি। যারা যারা আসছো লাইভে, নতুন জয়েন করছো, সকলকে জানাই welcome আমার লাইভে এবং শুভ বিশ্বকর্মা পুজো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। এই বছরে বিশ্বকর্মা পুজোতে সত্যি বলছি, মানে মানুষ এতটাই মানে অন্য রকম হয়ে গেছে যে ওই আনন্দটা আর নিতে পারে না। হয়তো একটা ছুটির দিন কেউ হয়তো বিশ্রাম নেবে, কেউ হয়তো অন্যভাবে সেলিব্রেট করবে। তো ওই ঘুড়ি ওড়ানোর যে ব্যাপারটা, ওই যে কনসেপ্টটা, যে বিশ্বকর্মা পুজো মানেই হচ্ছে ঘুড়ি ওড়াতে হবে, মানে সকলের মধ্যে, মানে বাড়ির মহিলাদের মধ্যেও একটা রমরমা ব্যাপার থাকে যে বিশ্বকর্মা পুজোতে ওরা ঘুড়ি ওড়াবে, আঠা তৈরি করে দেওয়া, তারপরে মাঞ্জা দেওয়ার কাজে মানে কাকিমা জেঠিমারাও হেল্প করতো। তো সেইটা আর নেই, সেইটা আমি দেখিনি, আমি জানি না কোথাও হয় কিনা। তোমাদের মধ্যে কেউ কি আছো যাদের ওখানে মানে হয় হয়তো মানে ঘুড়ি ওড়ানো হয়, কম্পিটিশন হয়? আগে বিভিন্ন জায়গায় কম্পিটিশন দেখতাম যে কম্পিটিশন করে ঘুড়ি ওড়ানো হচ্ছে, তো এখন আর সেটা দেখা যায় না। প্লিজ যারা যারা জয়েন করছো আমার লাইভে সকলকে welcome, welcome to my live. Please একটা কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, আর লাইক করতে কিন্তু একদম ভুল করো না, লাইক করে দেও একটা, আর অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আর কেমন গেল বিশ্বকর্মা পুজো। আমার তো স্পেশালি কেটেছে আজকে বিশ্বকর্মা পুজো, সেটারও একটা ভিডিও থাকবে তোমাদের জন্য নেক্সট ডেতে। আমি তো একটু লেটে আপলোড করি বড় ভিডিওগুলো, আর শর্ট ভিডিওসগুলো তোমাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে এখানে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। প্লিজ যারা জয়েন করছো আমার লাইভে একটা করে কমেন্ট করে অবশ্যই জানাও কে কোথা থেকে দেখছো, তাহলে বুঝতে পারবো যে কোথায় কিরকম বিশ্বকর্মা পুজো সেলিব্রেশন হয়। বিশ্বকর্মা পুজো মানে দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই হচ্ছে কেনা কাটা, একটা মানে লাস্ট মিনিট একটা প্রিপারেশন, এইরকম চলতে থাকে। যারা যারা রয়েছে প্লিজ একটা কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছে। এখনো পর্যন্ত আমার কাছে কমেন্ট শো হয়নি, এখনো পর্যন্ত আমার কাছে কিন্তু কোনো কমেন্ট শো হয়নি। তাই যারা যারা জয়েনে করছো নতুন নতুন, তারা প্লিজ একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট অবশ্যই করো। যারা যারা লাইভে জয়েন করছো তাদেরকে অনেক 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 welcome. Please যারা জয়েন করছো কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আমার এই লাইভটা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। সারা বছর শ্রমিকদের যে খাটাখাটুনি, আজকে একটা অন্যরকম উদযাপন, পুজোর আগে একটা অন্য রকম উদযাপন কিন্তু আজকের দিনটাতে। আর স্পেশালি উদযাপন তো হয়ই, ওটা আর বলছি না আমি, স্পেশাল উদযাপন তো রয়েইছে, সেটা আমার ঠিক পছন্দের নয়, তবুও স্পেশাল তো স্পেশালই হয়।
আমার কাছে এখনো পর্যন্ত কিন্তু কোনো কমেন্ট শো হচ্ছে না। কোথায় গেল আমার বন্ধুরা যারা প্রতিদিন আমার লাইভে এসে লাইক কমেন্ট করে আমার সাথে গল্প করে? কোথায় আমার বন্ধুরা? প্লিজ ঝটপট করে জয়েন করো, ঝটপট করে জয়েন করো। কোথায় আমার বন্ধুরা যারা লাইক অ্যান্ড কমেন্ট করতে একদম মিস করে না? আমি ঝটপট করে এলাম যার জন্য যে একটু লাইভে বসি, সকলের সাথে গল্প করি। বাট আমার সেই বন্ধুরা কোথায় গেল? তারা কি আজকে ব্যস্ত? কোথায় গেল আমার বন্ধুরা যারা কমেন্ট এবং লাইক করতে একদমই মিস করে না? প্লিজ ঝটপট করে জয়েন করো, সকলের সাথে একটু গল্প করি, পুজোর ব্যাপারে একটু আলোচনা হয়েই যাক। কার কতটা এক্সাইটমেন্ট সেটা একটু দেখতে চাই পুজো উপলক্ষে। আমার একটু কম, because এ বছরটা আমার কাছে একেবারে অন্যরকম ছিল, একটা এক্সাইটমেন্ট ছিল। তো বাড়িতে একটা ছোট দুর্ঘটনা ঘটে গেছে, তোমরা যারা আমার কমিউনিটি পোস্ট দেখেছো তারা তো জানবেই যে আমার এক ফ্যামিলি রিলেটিভ গত হয়েছেন, তো একটু মনটা খারাপ। আর আজকেই হচ্ছে সেই দিন, মানে আগের উইকে এই দিনের দিনই আমাদের ছেড়ে সে চলে যায়, তো মনটা তো খারাপ। তবে হ্যাঁ, যাদেরকে রেখে গেছে তাদেরকে নিয়ে ভালোবাসতে হবে, তাদেরকে আগলে রাখতে হবে, এটা আমার বিশ্বাস। আমাদের পাশে এখনো পর্যন্ত যারা যারা রয়েছে তাদেরকে যেন ভালো রাখতে, যে চলে গেছে সে তো চলে গেছে, তাকে তো আর তার স্মৃতি ছাড়া তো আর কিছুই করতে পারবো না, স্মৃতিচারণটাই করতে পারি। কিন্তু যারা রয়েছে আমাদের আশপাশে, আমাদের বাবা মা, আমাদের ফ্যামিলি মেম্বার্স, তাদেরকে যাতে একটু হ্যাপি ফিলিং দিতে পারি তারা ছেড়ে চলে যাওয়ার আগে, তো সেই চেষ্টাই করব। সেই জন্যই মনের মধ্যে আলাদা একটা স্ট্যামিনা নিয়ে রয়েছি। তো যারা যারা আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, কোথায় আমার বন্ধুদের কমেন্টস? আজকে কি কমেন্টস করার মতন কোনো বন্ধু নেই? কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। এতজন বন্ধু আসছো, কমেন্ট আসছে না, কি ব্যাপার কি? কোথায় কোথায়? আজকে তো মনে হচ্ছে না আমার বন্ধুরা রয়েছে বলে। কোথায় গেল আমার বন্ধুরা যারা কমেন্ট এবং লাইক করতে একদমই মিস করে না?
একটু দেবে ওটা?
ও, ওপাশ থেকে যেতে হবে, এপাশ থেকে যাওয়া যাবে না।
তুমি দেখাচ্ছি।
আজকে কি নেই কেউ? সবাইকে পুজোর কেনাকাটা করতে ব্যস্ত? সব বন্ধুরাই কি পুজোর কেনাকাটা করতে ব্যস্ত? কেউ কি নেই আজকে? এতজন বন্ধু আসছে যাচ্ছে, সবাই কি পুজোর কেনাকাটায় খুব ব্যস্ত? প্লিজ কমেন্ট করে জানাও। আমি মনে হয় মিস চলে গেলাম আজকে, আমি পুজোর কেনাকাটা করতে যাইনি। আমি মনে হয় বাড়িতে রয়েছি আর সব বন্ধুরা মনে হয় পুজোর কেনাকাটা করতে অলরেডি চলে গেছে। প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। আমার তো মনে হচ্ছে কান্না পাচ্ছে জানো তো, আমার মনে হচ্ছে সব বন্ধুরা যারা আমাকে কমেন্ট করে রেগুলারলি, লাইক করে, কনভারসেশন করে, গল্প করে, তারা সবাই কেনাকাটা করতে চলে গেছে। এবার পুজো চাই গো বেনারসি শাড়ি গো। কই বন্ধুরা কই, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। আমার মনে হচ্ছে আমার বন্ধুরা নিশ্চয়ই কেনাকাটা করতে গেছে, শপিং করতে গেছে সবাই, তাই জন্য আমার কাছে কোনো কমেন্টস আসছে না। কারণ আমার আমি লাইভে এলে আমার বন্ধুরা কিন্তু থাকেই, আমার বন্ধুরা কিন্তু লাইক কমেন্ট করতে একদম মিস করে না। কিন্তু আজকে আমার একটাও বন্ধুকে আমি দেখতে পাচ্ছি না যার সাথে আমি গল্প করতে পারি, পুজোর ডিসকাশন করতে পারি। যারা যারা রয়েছে প্লিজ কমেন্ট করো, লাইক করো, একটু গল্প করি, কে কোথা থেকে দেখছো একটু জানি। অনেক বন্ধুরা আছে যারা জানো তো মানে লাইভ থাকাকালীন হয়তো আমি তো আগে থেকে ইনফর্ম করে আসি না যে আমি লাইভে আসতে পারবো, কারণ ওইভাবে আমার হয় না। যখন যেরকম সময় পাই আমি লাইভে চলে আসি। তো পরবর্তীকালে যখন দেখে তারা আমাকে কমেন্ট করে, তো ভালো লাগে সেই ব্যাপারটাও, লাইক করে কমেন্ট করে। তো আজকে আমার মনে হচ্ছে আমি যেন ভুল টাইমে ভুলভাবেই চলে এসেছি। আমার একটা বন্ধুও ঠিক মতো আজকে আসছে যাচ্ছে, ঠিক মতো লাইক কমেন্ট করছে না। কারণ হচ্ছে গিয়ে একমাত্র যে হ্যাঁ হ্যাঁ আজকে কারণ সবাই শপিং এ গেছে, আর তাছাড়াও বিভিন্ন জায়গায় পুজো, মানে বাড়ির পুজো, অফিসের পুজো, কারখানার পুজো, হয়তো সবাই একটু টায়ার্ড, হয়তো সবাই হয়তো একটু টায়ার্ড, সবাই হয়তো একটু টায়ার্ড।
অনেকটা।
আমার মা ফোন করছিল, ফোনটা কেটে দিলাম আমি। থাকবো আধ ঘন্টা থাকবো, দেখি আমার বন্ধুরা কেউ জয়েন করে কিনা। আর যারা যারা দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো ঝটপট করে, আর অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে একদম মিস করো না। দেখো লাইক বাটন রয়েছে, সেখানে একটা লাইক করে দাও অ্যান্ড কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো এবং গল্প করি আজকের দিনটাকে নিয়ে। আজকে আমার মনে হলো যেটা, যে ঘুড়ির সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, এরপরে বিলুপ্ত হয়ে যাবে। ঘুড়ি ওড়ানো যে একটা মানে মজাদার দিন আজকে, স্পেশাল দিন, মানে অন্যান্য দিন তো ওড়ানোই যায়, বাট আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেটা অলরেডি মনে হয় হয়ে গেছে বিলুপ্ত। তো এরপরে হয়তো ঘুড়ি ওড়ানো খেলাটা হয়তো শেষ হয়ে যাবে। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আজকে তো কেউ নেই দেখছি, আমি বোকার মতো চলে এলাম না আজকে লাইভে। কে কে রয়েছো লাইভে কমেন্ট করো। অলরেডি থার্টিন মিনিটস কমেন্ট পাইনি আজকে, মানে ফার্স্ট টাইম আমার সাথে এরকমটা হলো। আজকে আমার এত রং টাইমে চলে এসেছি যে বন্ধুদের, মানে আমার যারা বন্ধুরা রয়েছে তারা মনে হয় শপিং এ ব্যস্ত, আর না হয় বাড়ির পুজো আচ্ছা এতটাই ব্যস্ত টায়ার্ড হয়ে গেছে যে আমি কমেন্টস পাচ্ছি না, একটা লাইক নেই, কমেন্টস নেই। আজকে এত ভুল টাইমে আমি চলে এলাম, একটা বন্ধুও কি ফ্রি নেই যার সাথে আমি গল্প করতে পারি? প্লিজ কমেন্ট করো, শুধু দেখলে হবে, লাইক করো, কমেন্ট করো আর জানাও কে কোথা থেকে দেখছো। ও ও লাইক এসছে, লাইক এসছে। আচ্ছা আজকে আমার একদম ভুল টাইমে, আসলে আমি না প্রি প্ল্যান করে লাইভে আসতে পারি না, আমার হয় না। যখনই আমি যেরকম টাইম পাই আমি চেষ্টা করি আধ ঘন্টার জন্য যদি আমার হাতে সময় থাকে আমি লাইভে চলে আসি একটু বন্ধুদের সাথে গল্প করার। আর তোমরা কি আমার রিসেন্ট শর্টস গুলো দেখছো সেটাও কমেন্ট করে জানিও। আর যারা দেখছো না প্লিজ চ্যানেলটাকে ভিজিট করো, প্লিজ চ্যানেলটিকে ভিজিট করো। অলরেডি ফিফটিন মিনিটস, ওহো ভুল টাইম, একদম ভুল টাইমে এসেছি আজকে।
কারা কারা জয়েন করছে একটু লাইক অ্যান্ড কমেন্ট করে জানাও, একটু জানাও। অন্যান্য দিন লাইভে এত মানুষ থাকে, এত কমেন্ট থাকে, গল্প করতে করতে টাইম পাস হয়ে যায়, বাট আজকে আর দেখছি না আমার বন্ধুদেরকে। সবাই কি টায়ার্ড আজকে? বিশ্বকর্মা পুজোর পর সবাই কি টায়ার্ড আমার ফ্রেন্ডসরা, যে একটা লাইক অ্যান্ড কমেন্ট আসছে না আমার কাছে? সেটাও আমি জানতে চাই। যারা পরে লাইভ দেখবে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এক সেকেন্ড, আজকে আমি রয়েছি, দেখি কজন বন্ধু আসে, আমি ওয়েট করি একটু। অন্যান্য দিন তো আসি আর বেরিয়ে যাই, খুব একটা সময় দিতে পারি না। আজকে আছি, দেখি সেভেন্টিন মিনিটস হয়েছে, আমি হাফ অ্যান আওয়ার থাকবো, তার মধ্যে কোন কোন বন্ধু আসে আমার সাথে গল্প করতে দেখা যাক। যারা যারা জয়েন করছো, welcome to my live, please comment করে জানাও কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আজকে একদম রং টাইমে, এত বেলায়।
আসলে হাতে টাইম পাই না তো, যেদিন যেদিন টাইম পাই যখন, তখনই আমি লাইভে আসি হঠাৎ হঠাৎ করে। আমাদের আমার যে ফ্রেন্ডসরা রয়েছে তারাও জানে না যে আমি কখন কি আসবো লাইভে, আগে থেকে আগাম না বলে এলে তাদেরও তো প্রিপারেশন থাকে না যে লাইভে জয়েন করব, গল্প করব। অথবা আমার রেগুলার কোনো টাইম নেই, ফিক্সড টাইম যে এই টাইমে আমি লাইভে আসবো। তো সেই জন্যই আর কি আমার একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যায় ফ্রেন্ডসদের সাথে। তো চেষ্টা করছি যখন যেরকম ভাবে টাইম পাচ্ছি, আগে তো একদমই লাইভে আসতাম না, এখন তাও আমি চেষ্টা করি যে যখন যেরকম সময় পাই, মোটামুটি আধ ঘন্টার সময় থাকলেও আমি লাইভে জয়েন করার চেষ্টা, মানে লাইভ করার চেষ্টা করি, যেখানে আমি একটু বন্ধুদের সাথে ডিরেক্টলি কথোপকথন করতে পারি। অনেক নতুন নতুন বন্ধুর সাথে কথা হয়, গল্প হয়, অনেকে অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখে, সেগুলো তো কনভারসেশন হয়, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু আজকে মনে হচ্ছে আমি একদম রং টাইমে এন্ট্রি করেছি। অন্যান্য দিন মোটামুটি টেন মানে ফাইভ মিনিটস পর থেকেই বন্ধুরা আসতে শুরু করে দেয়, কারণ আমি তো কোনো রকম শেয়ার টেয়ার করি না, যার কাছে যেরকম নোটিফিকেশন যায় সে জয়েন করতে শুরু করে দেয়। তো আজকে মনে হচ্ছে আমি মনে হয় ভুল টাইমে এসেছি, কারোর সেরকম রেসপন্স পাচ্ছি না আমি আজকে। তো খুব বেশি সময় থাকবো না, আধ ঘন্টা থাকবো। যদি কোনো ফ্রেন্ডস আসে অবশ্যই গল্প হবে। তবে এর পরবর্তী সময় থেকে আমি একটা নির্দিষ্ট টাইম নিশ্চয়ই রাখবো, চেষ্টা করব যাতে আমার ফ্রেন্ডসরা একটু নোটিফিকেশন পায় এবং তারাও জয়েন করতে পারে। কারণ পরবর্তীকালে যখন তারা দেখে লাইভ করেছি তো বলে যে আগে থেকে কেন জানানো হলো না। আসলে আমিও নিজেও জানি না যে আগে থেকে আমি যে বসবো কিনা লাইভে। আর নাইন মিনিটস থাকবো, দেখা যাক কোনো বন্ধুর সাথে কথা হয় কি। আজকে পুরো একদম বন্ধুদের সাথে গল্প না করেই লাইভটা শেষ করতে হয়, দেখা যাক। পরবর্তী সময় আমি চেষ্টা করব একটা নির্দিষ্ট টাইম রাখার, যে এই টাইমে যেদিন যেদিন পারবো ওই টাইমের মধ্যেই আমি লাইভে আসবো, চেষ্টা করব। সেরকম স্যাটারডে সানডে দেখে একটা ডেট অবশ্যই রাখবো।
আমার কমিউনিটি ফ্রেন্ডস যারা রয়েছে তারা যাতে দেখতে পারো তার জন্য নির্দিষ্ট নিশ্চয়ই টাইম রাখবো, যে টাইমে এসে তোমরা লাইভে জয়েন করতে পারো। গল্প হতে পারে বিভিন্ন বিষয় নিয়ে, বিষয়গুলো আমি তোমাদের থেকেই সাজেশন নেব কি বিষয় নিয়ে কোন দিন কি গল্প হবে, সেটা অবশ্যই আমি কমিউনিটি পোস্ট দেব। সপ্তাহে একটা ডে অন্তত থাকবে যেখানে সেই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। দেখো, একটা বিষয়ের ব্যাপারে অনেকে অনেক রকমের অভিমত থাকে, অনেকের অনেক রকম অভিজ্ঞতা থাকে, তো সেসব নিয়ে গল্প করা যেতেই পারে। আহ তো অনেকেই আছে যারা জানো তো সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ডসদের সাথেই বেশি কমফোর্টেবল, তারা হয়তো ইন্ট্রোভার্ট, তারা হয়তো বাইরের মানুষের সাথে অতটাও কমফোর্টেবলি কথা বলে না যতটা সোশ্যাল মিডিয়ায় তারা মেসেজিং এর মাধ্যমে কথা বলতে কমফোর্টেবল। এটা আমি নিজে জানি। আমারই কিছু ফ্রেন্ডস রয়েছে যারা মানে ডিরেক্টলি তারা নিজেরাই স্বীকার করে যে আমরা কমফোর্টেবল নই, মানে সবার সামনে ওইভাবে বলতে একটু ইন্ট্রোভার্ট। তো তারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফ্রেন্ডশিপ রাখে এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা গল্প করে। তো আমিও চাই আমার যারা কমিউনিটি ফ্রেন্ডস রয়েছে তারাও যাতে মেসেজিং এর মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে আমরা গল্প করতে পারি, যারা জনসমক্ষে বা সকলের সাথে মিলে এক জায়গায় সেই গল্পটা হয় না, বা কি বলবো ফ্যামিলি বলো ফ্রেন্ডসদের সাথে বলো, মানে কোর ফ্রেন্ডস যারা, তাদের সাথে হয়তো সবসময় এই নিয়ে গল্প হয় না। তো আমি চেষ্টা করব লাইফে কিছু বিষয় রাখার, তো তোমরাই চুজ করবে তার মধ্যে থেকে কোনটা কোন বিষয় নিয়ে গল্প হবে। তো সেই রকম সানডে সানডে করে অবশ্যই আমরা আসতে পারি গল্প করার জন্য। তবে হ্যাঁ, সামনেই পুজো, তো পুজো উপলক্ষে পুজোর গল্পই তো অবশ্যই হবে। আর আজকে মনে হচ্ছে আমার একটু ভুল টাইমে আসা হয়েছে, কারণ সেভাবে কোনো রেসপন্স ফ্রেন্ডসদের থেকে পাচ্ছি না। সবাই না হলে শপিং এ last minute shopping, last minute নয়, একদম চতুর্থী পঞ্চমীর দিনও অনেকে শপিং করে। তো যারা শপিং করছে হয়তো আজকের দিনটা ছুটি আছে হাজবেন্ডের বা কিছু, তো তারা হয়তো শপিং এ গেছে, অথবা বিশ্বকর্মা পুজো সব জায়গাতেই হয়, অফিসে, বাড়িতে, কারখানায়, তারা হয়তো সেখানে ইনভলভ ছিল। তো সেভাবে আজকে রেসপন্স পাইনি, বাট আমার আজকে ছুটি ছিল বলে আমি এই টাইমটা আমার হাতে ছিল বলে আমি লাইভে এসেছিলাম। নো, মানে এরকম কোনো ব্যাপার নেই যে সবসময় থাকতেই হবে, তো একাই গল্প করে যাচ্ছি। পরে নিশ্চয়ই আমার ফ্রেন্ডসরা দেখবে, পরে নিশ্চয়ই আমার ফ্রেন্ডসরা দেখবে। Already twenty four minutes, twenty five minutes থাকবো, এর থেকে বেশি থাকবো না, যেহেতু নেই আধ ঘন্টা সময় দেব না।
আর নিশ্চয়ই সুন্দর সুন্দর ভিডিও আসছে তোমাদের জন্য, রেডি রয়েছে, দেবো। একটু ধীরে সুস্থে ভিডিওসগুলো একটু এডিটিং করে তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। মজাদার মজাদার ভিডিও, আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসছে, প্লিজ তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো tata. Already twenty five minutes আমি লাইভে ছিলাম, তো সেভাবে আজকে রেসপন্স পেলাম না, but no way, all is well, all is well. তো পরে যারা দেখবে তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।